এই মিষ্টি ব্রাইডও আমাদের দিদি আর ব্রাইডের মাও আমাদের দিদি। কারণটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। হাই, আমি Priya, welcome to my mini vlog. গত অঘ্রাণ মাসের শেষ বিয়ের ডেটটাতেই ছিল এই বিয়ে বাড়িটা, আর যেটা ছিল আমার বাড়ির খুবই কাছে, হেঁটে হয়তো 5 মিনিট। বিয়ে বাড়ির ইনভিটেশনটা ছিল অফিস ইনভিটেশন, কারণ রীতাদির মেয়ের বিয়ে ছিল এটা। আর মা মেয়ে যেহেতু দুজনেই নার্স, তো ওই জন্য নার্স মানেই তো সিস্টার। আর আমার ফ্লোরাল প্রিন্টের জামা বা ড্রেস পরতে এত ভালো লাগে, মানে খুশিতে তো প্রায় লাট্টুর মতো ঘুরেই যাচ্ছিলাম। আর ভাইকে জানাচ্ছিলাম এটা ভিডিও করে দে, ওটা ভিডিও করে দে। তো বাড়িতে এরকম একটু ক্যাত ট্যাত মেরে তারপরে বিয়ে বাড়ির জন্য গেলাম। আর এই যে এটা হচ্ছে বিয়ে বাড়ির ডেকোরেশন, তোমরা লজটা চিনতে পারলে অবশ্যই কমেন্টে জানিও। তারপর গিয়ে দেখি অফিসের নামমাত্র কয়েকজনই এসছে, বাকিরা তারপর একে একে এসছে। আর সেই সুযোগে নিজের কয়েকটা ফটো ভিডিও করে নিয়েছি। আর এই যে মিষ্টি মেয়েটার নাম রাশি। তারপর আর কি, সামনে ফুচকা দেখলে ফুচকা কি বাদ দেবো আমি? কখনোই না। আর সঙ্গে টুকটাক একটু পকোড়াও খেয়ে নিলাম। আর তারপরে ইন্ট্রোডিউস করাই তোমাদের বাঁকুড়াবাসীদের সাথে, যারা এখন কাজের সূত্রে আমাদের বর্ধমানে। এই সব দিদিরা সিএচওদি, প্রতিটা দিদি এত মিষ্টি, মানে কলিগ তো মনেই হয় না, বন্ধুর মতনই আমরা সবাই মিশি। তবে দিদিদের ট্রান্সফারও হয়ে গেছে, খুব শিগগিরই এখান থেকে চলেও যাবে দিদিরা। আমার মতে কাজের জায়গায় যদি কলিগরা ভীষণ ভালো হয় আর এরকম যদি সাপোর্টিভ সিনিয়ররা থাকে, তাহলে কাজের জায়গাটা সেকেন্ড হোম তৈরি হয়ে যায়। আর তারপরে খাওয়া দাওয়ার পালা শুরু হয়েছিল, স্যাটে দিয়ে শুরু হয়েছিল, তারপর একে একে রাইস, তার সঙ্গে দই কাতলা, তারপরে মাটন, এইভাবেই লাস্টে আলু বোখরা চাটনি দিয়েই খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে নিও। ওকে, চলো বাই।